নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি অর্পিতা, আমার রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি মেদু বড়া। এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ। এটা তোমরা সকালে জলখাবার হিসাবে অথবা বিকালে snacks হিসাবেও খেতে পারো। আমি এখানে 1 কাপের মতন উড়দ ডাল নিয়ে নিয়েছি আর 2-3 ঘন্টা এটাকে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিয়ে বিটারের সাহায্যে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এটা যে ফেটানো হয়েছে সেটা বোঝার জন্য আমি এখানে একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর ফেটানো ডালের থেকে কিছুটা নিয়ে আমি সেই জলের মধ্যে ফেলে দেবো। যদি সেটা ভেসে ওঠে তার মানে বুঝবে তোমাদের ফেটানো একদম ভালোভাবে হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে আমি দিয়ে দিয়েছি এক এক করে পরিমাণ মতো নুন, হাফ টিস্পুন আদা কুচি, এরপর দিয়ে দিয়েছি কারি পাতা কুচি আর দিয়েছি কাঁচা লঙ্কা। এরপর দিয়েছি একদম কুচি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে বড় একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ নিয়েছি। এরপর ডালটাকে আবার একটু ফেটিয়ে নিতে হবে যাতে ভালোভাবে সব জিনিসগুলো মিলে যায়। এরপরে আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুনের মতন গোটা জিরা। এরপর বানানোর ঠিক আগের মুহূর্তে আমি দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে সোডা। এরপর মেদু বড়া বানানোর আগে হাতের মধ্যে ভালোভাবে জল লাগিয়ে নিতে হবে যাতে ডালটা হাতের মধ্যে লেগে না যায় আর মেদু বড়ার শেপটা আমরা ঠিকভাবে দিতে পারি। এই শেপটা দেওয়ার জন্য প্রথমে হাতের মধ্যে ডালের থেকে কিছুটা অংশ নিতে হবে আর বুড়ো আঙুলের সাহায্যে মাঝখানটা একটু গর্ত মতো করে দিতে হবে আর খুব আস্তে আস্তে তেলের মধ্যে ছাড়তে হবে। তোমরা যদি এভাবে বানাতে না পারো তাহলে তোমাদের আরেকটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি। প্রথমেই ডালের থেকে কিছুটা অংশ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপরে ডাল ঘুটুনির পিছন দিকটার সাহায্যে এই বড়ার মাঝখানটা ঠিক এইভাবে গর্ত মতো করে দিতে হবে। ব্যাস, তাহলে রেডি হয়ে যাবে মেদু বড়ার শেপ। আমি এখানে মেদু বড়া বানানোর জন্য রিফাইন্ড তেলের ব্যবহার করেছি। আর একটা কথা মনে রাখতে হবে, এটা ভাজার সময় গ্যাসের ফ্লেম লো থেকে মিডিয়াম রাখতে হবে যাতে বড়াটা ভালোভাবে ভিতর পর্যন্ত হয়ে যায়। এইভাবে লো থেকে মিডিয়াম ফ্লেমে ভাজলে এই বড়ার উপরটাও বেশ মুচমুচে হয় আর ভিতরটাও ভীষণ সফট থাকে। এইভাবে এক পিঠটা লাল লাল হয়ে গেলে আস্তে করে বড়াগুলো পাল্টে দিতে হবে যাতে অপর পিঠটাও ভালোভাবে ভাজা হয়ে যায়। যখন বড়ার দুই দিকটা ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে এক এক করে বড়াগুলো উঠিয়ে নিতে হবে। তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেল Arpita's kitchen and artwork please subscribe করে দিও। এই মেদু বড়াটা তোমরা যে কোনো ধরনের চাটনি অথবা সাম্বার কিংবা সস সহযোগে খেতে পারো, সব কিছুতেই ভালো লাগবে।